Kroos will go for it! And
Toni ক্রুজের এক জুতা পরে খেলার রহস্য। সাধারণ জুতার রূপান্তর কখনো কখনো মহাকাব্যের আকার ধারণ করে। ফুটবল মাঠে টনি ক্রুজের পায়ে যে জুতাটি আমরা দেখি তা নিছক একজোড়া চামড়ার তৈরি জিনিস নয়, বরং এটি হয়ে উঠেছে এক কাব্যের উপাখ্যান, এক মিথ। এই জুতা যেন তার খেলার সুরের মূর্ছনা, তার পায়ের শৈল্পিক গতির এক নীরব সঙ্গী। 2013 সাল, ফুটবল দুনিয়া তখন টনি ক্রুজের পায়ের জাদুতে মোহিত। জার্মানির এ ফুটবলার বেছে নিলেন এডিডাসের একটি নির্দিষ্ট মডেলের জুতা, এডিডাস অ্যাপিউরো 11 প্রো, একটি ক্লাসিক, যা তখনও ব্র্যান্ডটির গৌরবের প্রতীক ছিল। অথচ এই জুতাটি ক্রুসের জন্য শুধুমাত্র আরামদায়ক নয়, এটি তার জন্য হয়ে উঠল এক আশ্চর্য তাবিজ। জুতার সঙ্গে টনি ক্রুজের সম্পর্ক যেন প্রকৃতির নিখুঁত ভারসাম্যের মতো। কাঁচা মাঠ, বৃষ্টি ভেজা ঘাস কিংবা রুক্ষ মাটি, যেখানে তিনি দৌড়ান এই জুতা তার সঙ্গী। কিন্তু ফুটবল দুনিয়া পরিবর্তনের মধ্য দিয়ে যায়। সময়ের সঙ্গে সঙ্গে এডিডাস অ্যাপিউরো 11 প্রো এর উৎপাদন বন্ধ হয়ে যায়। কিন্তু এই ছোট পরিবর্তন টনি ক্রুজের খেলায় কোনো প্রভাব ফেলতে দেয়া হলো না। এডিডাস তার প্রতি সম্মান জানিয়ে একটি বিশেষ উদ্যোগ নেয়। শুধুমাত্র টনি ক্রুজের জন্য তারা তার প্রিয় জুতার মডেলটি বানানো অব্যাহত রাখে। এটি যেন শিল্পীর রং তুলি, যা ছাড়া তার ক্যানভাস অসম্পূর্ণ। এই জুতার প্রতিটি সেলাই, প্রতিটি ভাঁজ যেন ফুটবল মাঠে ক্রুজের নির্ভুল পাস, তার তীক্ষ্ণ শটের সাক্ষ্য বহন করে। টনি ক্রুজ নিজেই এই জুতাকে তার লাকি বলে উল্লেখ করেন। তিনি বিশ্বাস করেন এটি তার আত্মবিশ্বাসের এক অবিচ্ছেদ্য অংশ। এর প্রতিটি স্পর্শ তাকে মনে করিয়ে দেয় 2014 সালের বিশ্বকাপ ফাইনালে সে রোমাঞ্চকর মুহূর্তগুলো, যেখানে তার প্রতিভা বিশ্বকে মুগ্ধ করেছিল। 2018 সালের চ্যাম্পিয়ন্স লিগ জয় কিংবা প্রতিটি গুরুত্বপূর্ণ ম্যাচে তার অসাধারণ পারফরমেন্স, এই জুতার সঙ্গে মিশে গেছে তার খেলোয়াড় জীবনের প্রতিটি সোনালী অধ্যায়। টনি ক্রুজ তার জুতার যত্ন নিজেই করেন। ম্যাচের আগে বা পরে তার জুতা পরিষ্কার করা তার নিজস্ব রুটিনের অংশ। সাদা রঙের এ জুতাকে তিনি এতটাই যত্নে রাখেন যে এতে বিন্দু পরিমাণ ময়লাও থাকতে দেন না। এই অভ্যাস শুধু শৃঙ্খলা নয়, এক গভীর আবেগের বহিঃপ্রকাশ। জুতার সাদা রং তার জন্য পবিত্রতার প্রতীক, যা প্রতিটি ম্যাচে তাকে নতুন উদ্যমে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। তিনি বলেন, যখন আমি নিজে জুতা পরিষ্কার করি, এটি আমাকে আমার কাজের প্রতি আরও নিবেদিত করে তোলে। এটি আমার নিজের প্রতি এবং আমার খেলোয়াড় জীবনের প্রতি একটি প্রতিজ্ঞার মতো। এই অভ্যাস যেন তাকে তার শেকড়ের সঙ্গে বেঁধে রাখে এবং প্রতিটি ম্যাচের জন্য তাকে নতুন করে প্রস্তুত করে। জুতা পরিষ্কার করা তার জন্য একটি ধ্যানের মতো। প্রতিটি ময়লা দূর করার সময় তিনি যেন নিজেকে আরও নিখুঁত করেন। প্রতিটি সেলাইয়ের ভাঁজে তার আঙুলের ছোঁয়া পড়ে আর তার মনের গভীরে খেলা করে পরবর্তী ম্যাচের কৌশল। তার সাদা জুতা যেন এক শূন্য ক্যানভাস, যা মাঠে তার প্রতিভার রঙে রঙিন হয়ে ওঠে। এ প্রক্রিয়া তাকে আরও বেশি সংযত করে, আরও বেশি নিবিষ্ট করে তোলে। ফুটবল মাঠের বাইরে এই গল্পের এক মানবিক দিকও রয়েছে। জুতা যেমন তার পায়ে আস্থা যোগায়, তেমনি টনি ক্রুজ তার ফাউন্ডেশনের মাধ্যমে অনেক অসহায় শিশুদের জীবনের আলো জ্বালিয়েছেন। এই জুতার প্রতীকী গুরুত্ব তাই কেবল খেলার মাঠেই নয়, তার মানবিক মূল্যবোধের প্রতিও ইঙ্গিত করে। ফুটবলের প্রতি তার নিবেদন আর জীবনের প্রতি তার ভালোবাসা যেন একই মুদ্রার দুই পিঠ। টনি ক্রুজ এবং তার জুতার এই গল্প যেন জীবন ও খেলাধুলার এক গভীর সম্পর্কের প্রতিচ্ছবি। এটি আমাদের শেখায়, কখনো কখনো ছোট জিনিসই হয়ে ওঠে বড় প্রেরণার উৎস।
জুতার প্রতি তার এই অটুট ভালোবাসা যেন আমাদের বলে, শিল্পী তার ক্যানভাস আর তুলি, এমনকি তার নির্দিষ্ট রঙেও মগ্ন থাকতে পারে, কিন্তু সেই প্রেমই তাকে অনন্য উচ্চতায় পৌঁছে দেয়। যখনই টনি ক্রুস মাঠে নামেন, সে জুতা তার পায়ের নিচে নীরবে বলে ওঠে, তুমি পারবে। আর ক্রুস তার খেলায় সে নীরব সঙ্গীকে কথা রাখতে দেন। প্রতিটি পাস, প্রতিটি শট যেন বলে, আমার সাথী, আমরা একসঙ্গে জয়ী হব।